নমস্কার বন্ধুরা, আজকে দুটো দারুণ খবর নিয়ে হাজির হয়েছি। একদিকে শচীন তেন্ডুলকরকে নিয়ে শুরু হয়েছে প্রবল জল্পনা, তিনি কি হতে চলেছেন বিসিসিআই এর নতুন প্রেসিডেন্ট? আর অন্যদিকে আবার তোলপাড় যোগরাজ সিংয়ের মন্তব্যে। ধোনির পর এবার বিরাট কোহলির বিরুদ্ধেও উঠল বিস্ফোরক অভিযোগ, যুবরাজের পিঠে ছুরি মেরেছে কোহলি। চলুন তাহলে একে একে জেনে নিই। যুবরাজ সিংয়ের বাবা যোগরাজ সিং সবসময় খোলাখুলি মন্তব্য করেন। ধোনিকে নিয়ে আগেও অনেকবার ক্ষোভ উগড়ে দিয়েছেন তিনি, কিন্তু এবার তার নিশানায় সরাসরি বিরাট কোহলি। সম্প্রতি এক সাক্ষাৎকারে যোগরাজ বলেছেন, সাফল্য আর খ্যাতির দুনিয়ায় কেউ কারো আসল বন্ধু নয়, সবাই বিশ্বাসঘাতক, পিছন থেকে ছুরি মারে। তার অভিযোগ, সতীর্থরা যুবরাজকে ভয় পেত, কারণ যুবরাজের প্রতিভা তাদের জায়গা কেড়ে নিতে পারত। আর অধিনায়ক থাকা সত্ত্বেও বিরাট নাকি যুবরাজকে সমর্থন করেননি। ক্যান্সার থেকে ফিরে আসার পর ফিটনেস টেস্টে পাশ করতে না পারায় যুবরাজকে বাদ দেওয়া হয়। তখন নাকি কোহলি যুবরাজকে সোজাসাপটা বলে দিয়েছিলেন, তোমার ফুসফুস ক্ষমতা হারিয়েছে। ফলে নতুন করে বিতর্ক ছড়িয়েছে, এটা কি সত্যি কোহলির অবহেলা নাকি যোগরাজ সিংয়ের পুরনো ক্ষোভ? এবার আসি দ্বিতীয় বড় খবরে। চলতি মাসের শেষেই হতে চলেছে বিসিসিআইয়ের নির্বাচন। রজার বিনি 70 বছর পেরিয়ে গিয়েছেন, তাই লোধা আইনের নিয়মে আর প্রেসিডেন্ট পদে থাকতে পারবেন না। ফলে বোর্ড চাইছে আবারও যেন এক হেভিওয়েট ক্রিকেটার বসেন প্রেসিডেন্টের কুর্সিতে। আর সেই জায়গাতেই আলোচনায় উঠে এসেছে ক্রিকেটের ঈশ্বর শচীন তেন্ডুলকরের নাম। সূত্র বলছে, আইসিসি চেয়ারম্যান জয় শাহ নিজে শচীনের সঙ্গে কথা বলেছেন, এমনকি লর্ডস টেস্ট চলাকালীন এ নিয়ে আলোচনাও হয়েছে। তবে শচীন এখনও রাজি হননি, কারণ বোর্ড প্রেসিডেন্ট হলে তাকে বহু বিজ্ঞাপনী চুক্তি ছাড়তে হবে। তবুও জয় শাহ শচীনের সম্পর্ক খুব ভালো, তাই শেষ পর্যন্ত ক্রিকেটের ঈশ্বরকে বিসিসিআই সভাপতির আসনে দেখা গেলে সেটা হবে ভারতীয় ক্রিকেটের ইতিহাসে এক বিশাল ঘটনা। তাহলে বন্ধুরা, একদিকে শচীন তেন্ডুলকরের বোর্ড প্রেসিডেন্ট হওয়ার সম্ভাবনা আর অন্যদিকে যোগরাজ সিংয়ের বিস্ফোরক অভিযোগ, দুটো নিয়েই এখন সরগরম ক্রিকেট মহল। আপনাদের কি মনে হয়, শচীন কি সত্যিই বোর্ড প্রেসিডেন্ট হবেন? আর কোহলির বিরুদ্ধে যোগরাজের অভিযোগ কতটা যুক্তিযুক্ত? এর পাশাপাশি আজকের ট্রিভিয়া, আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে ভারতের প্রথম সেঞ্চুরিয়ান কে? কমেন্টে আপনার মন্তব্য লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ঘন্টা বাজিয়ে দিন যাতে পরের ভিডিও মিস না করেন। ততক্ষণে ভালো থাকো, আবার আসছি নতুন কিছু আপডেট নিয়ে।